Viewers, ফেসবুকে স্ট্যাটাস লিখে আয় করা যায়, ছবি আপলোড করেও আয় করা যায়। তো দেখেন Facebook এখন আমাদেরকে কত সহজ করে দিয়েছে, স্ট্যাটাস লিখে এবং ছবি আপলোড করে টাকা ইনকাম করা যাচ্ছে। এবং অবশ্যই আপনাদেরকে এই স্ট্যাটাস এবং ছবি আপলোড করে টাকা ইনকাম করতে হলে আপনাদের Facebook পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন থাকতে হবে, তাহলে আপনারা স্ট্যাটাস লিখে এবং ছবি আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা Facebook পেজ অথবা প্রোফাইলের জন্য কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তো বেশি কথা না বলে চলুন দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, Facebook পেজের কন্টেন্ট মনিটাইজেশনের আবেদনের জন্য আপনাদেরকে প্রথমে Facebook পেজের কপি লিঙ্কটি কপি করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে লিঙ্কটি কপি করে দেখেছি। আপনারা ম্যান আইকনে ক্লিক করবেন। তো ম্যান আইকনে ক্লিক করার পরে আপনাদেরকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে সবার নিচে একটি অপশন পাবেন কপি লিঙ্ক। তো এই কপি লিঙ্কটি এখান থেকে কপি করে নেবেন। তো আমি জাস্ট এটি কপি করে নিচ্ছি। তো কপি করে আপনারা একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে কি করবেন, এখানে আপনারা ক্রোম অ্যাপটি ওপেন করবেন। তো আমি জাস্ট এখান থেকে ক্রোম অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা ক্রোম অ্যাপটি ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স, Facebook পেজের লিঙ্কটি কপি করার পরে আপনারা কি করবেন, আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ টু টাইপ ইউআরএল, এখান থেকে আপনারা জাস্ট একটি ইউআরএল দিয়ে সার্চ করবেন। তো আমি এখানে একটি ইউআরএল দিয়ে সার্চ করছি। তো আপনাদেরকে যে ইউআরএলটি এখানে আমি দিচ্ছি সেম ইউআরএলটি দিয়ে আপনারা এটি সার্চ করবেন। দেখেন এখানে আমি কী লিখছি, Facebook content monetization beta interest form. আপনারা সেম নামটি দিবেন, Facebook content monetization beta interest form, এটি লিখে আপনারা জাস্ট এখানে সার্চ করবেন। তো আমি এখানে লিখে জাস্ট সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে থেকে একটি ওয়েবসাইট শো করছে, Facebook for creators, Facebook content monetization beta interest form. আপনারা সেম এই নামটি দিয়ে সার্চ করবেন, তাহলে এই ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করবে। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, ওয়েবসাইটে ক্লিক করছি। তো ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইট এখানে শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন Facebook content monetization beta interest form, simply your earnings, monetize more content. এখানে দেখেন তিনটে অপশন আছে, email address, Facebook account URL আর হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এখানে আপনাদেরকে প্রথম আপনাদের একটি ভ্যালিড ইমেল দিতে হবে এবং আপনাদের Facebook পেজের যে লিঙ্কটি আপনারা কপি করেছিলেন এই লিঙ্কটি এখানে দিতে হবে এবং আপনাদের আদার সোশ্যাল মিডিয়া যদি ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে তাহলে এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে let's do দিসে ক্লিক করলে আপনাদের পেজের কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন হয়ে যাবে। তো এখন আমি আমার পেজের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেম এখানে যে যে ইমেল, Facebook অ্যাকাউন্ট এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যে দরকার এটি দিয়ে আবেদন করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস, একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়েছি এবং Facebook অ্যাকাউন্ট ইউআরএল, আমরা যে পেজের ইউআরএলটি কপি করেছিলাম এই ইউআরএলটি এখানে দিয়েছি এবং আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটি এখানে দিয়েছি। দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, এখন let's do this এই অপশনে জাস্ট ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে যখন আমি ক্লিক করলাম, তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এটি লোড নিবে। লোড নিয়ে দেখেন এখানে কিন্তু আমারটি আবেদনটি হয়ে গেছে। তো আমরা এখানে আমার আবেদনটি হয়ে গেছে। তো এইভাবেই মূলত আপনারা আপনাদের Facebook পেজের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। এবং আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে form submitted successfully, thank you for your interest in the এই facebook content monetization বেটা, এখানে আমি জাস্ট ওকে করে দিব। তো ওকে করে দিলে আমার এখানে মূলত আবেদনটি হয়ে গেছে। তো মূলত আপনারা এইভাবেই মূলত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। তো সবাইকে ধন্যবাদ।